قال رسول الله صلى الله عليه وآله وسلم إن الحسين مصباح الهدى وسفينة النجاة। হাদিস পাকের ভিতরে বলতেছেন, আল্লাহ রাসূল বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, আল্লাহ রাসূল নিজেই বর্ণনা করতেছেন, নিশ্চয়ই হুসাইন হেদায়েতের বাতি, ওয়া সাফিনাতুন নাজাহ, নাজা মানে কি? নাজাত, এবং নাজাতের তরী। আল্লাহ রাসূল বয়ান করতেছেন, নিশ্চয়ই হুসাইন হেদায়েতের বাতি এবং নাজাতের তরী। তরী মানে কি? তরী মানে কি? নৌকা। তরী মানে কি? তরী মানে নৌকা। আল্লাহ রাসূল বলতেছেন, নিশ্চয়ই আমার হুসাইন হেদায়েতের বাতি এবং নাজাতের নৌকা, যে নৌকায় মানুষ পার হয়ে যাবে। আমার হুসাইনকে যে মোহাব্বত করবে, কাল হাসরের ময়দানে নাজাতের তরী হিসেবে, নাজাতের নৌকা হিসেবে কাজ করবে। বলেন সুবহানাল্লাহ। আমি যে কথাটাই বলতে চাচ্ছি, দেখেন, এই ইয়াজিদ কি শুধু মাওলা হুসেনকে কারবালার ময়দানে শাহাদত করা পর্যন্তই ক্ষান্ত ছিল? না, ইমাম হুসাইনকে কারবালার ময়দানে নৃশংসভাবে অত্যাচারিত অবস্থায়, নিপীড়িত অবস্থায় তাকে শাহাদত বরণ করলো। ইমাম হুসাইন আলাইহিস সালাম শাহাদত বরণ করলেন। এরপরে কি ইয়াজিদ ক্ষান্ত ছিল? না। ইতিহাসের কিতাবে পাওয়া যায়, তারিখের কিতাবে পাওয়া যায়, ইয়াজিদ এমন ভাবে নির্মম ভাবে অত্যাচার করলো ইমাম হুসাইন শাহাদত বরণ করার পরে 10 জনের একটা কমিটি গঠন করে মদিনা থেকে ইয়াজিদের দরবারে গেল, যারা যারা ইমাম হুসাইনকে কতল করছে তাকে আপনি কি করেন, আপনি সাজা দেন, তাদেরকে আপনি একটা আইনের আওতায় নিয়ে আসেন। ইয়াজিদ করলো কি, কিছু কিছু সাহাবা কেরাম ছিল এর ভিতরে, ওই সাহাবা কেরামকে টাকা পয়সা অর্থ সম্পদের কি দেখাইলো, আপনি এগুলো নিয়ে চলে যান। উপকৌঠন, উপকৌঠন বলে কি, ইয়াজিদ করলো কি, কিছু কিছু সাহাবা কেরাম ওদের কাছে কিছু উপকৌঠন পেশ করছে, ইমাম হুসাইনের বিচার মিচারের দরকার নাই, এইগুলি নিয়ে চলে যান। বলেন নাউজুবিল্লাহ। ইমাম হুসাইন যখন 10 জনের একটা কমিটি করে ইয়াজিদের দরবারে গেল, তখন ইমাম হুসাইনের যখন বিচারের কথা চাচ্ছে, তখন ইয়াজিদ সরাসরি সুরা পান করতে, সুরা মানে কি বলছেন, মদ, মদ পান করতেছিল সরাসরি মদ। এগুলা কি ইতিহাসের কিতাবে সাক্ষ্য দেয়।
তারিখের কিতাবে বড় বড় হাদিস, বড় বড় কিতাব লেখকগণ এইগুলো লিপিবদ্ধ করেছে ভাই। তাদেরকে ধমকিয়ে এজিদের দরবার থেকে তাড়িয়ে দেয়। তারপরে এসে মদিনায় এসে ওই তারা একজোট হয়ে এজিদের বিপক্ষে একটা মানে স্লোগান, ওই এজিদকে তারা, আল্লাহ রসুল বলেছে তোমরা আমার মদিনার কেউ কোনো সময় ভয় ভীতি দেখায় না, আমার মদিনাবাসীদেরকে তোমরা কখনো ভয় ভীতি দেখায় না। আল্লাহ রসুল একটা হাদিস আছে এই সম্পর্কে যে আমার মদিনাবাসীকে তোমরা কখনো ভয় ভীতি দেখাইও না, আমার মদিনাবাসীকে ভয় ভীতি দেয়, কারণ এইখানে আমার মসজিদ আছে, মসজিদের নববী আছে, এই মসজিদে আমি নামাজ পড়েছি, আমি নিজ নির্মাণ করেছি, এদেরকে কখনো ভয় ভীতি প্রদান করে না। ঠিক ইয়াজিদ এই কাজটাই করলো, একদল বিশাল একদল সৈন্য দিয়ে মদিনায় আক্রমণ করালো, মদিনায় আক্রমণ করালো। 3 দিন পর্যন্ত মদিনায় এমন ভাবে আক্রমণ, কিতাবের ভিতরে সরাসরি স্পষ্ট লেখা আছে, 3 দিন পরে এমন কোন লোক নাই যে তাদেরকে নির্যাতন করে না, খালি দুইটা ব্যক্তিকে নির্যাতন করে নাই, এক হলো ইমাম জয়নুল আবেদিন এবং আর একজন হলো আপনার আব্বাস আলমদারের বড় পুত্র। এই দুজনকেই শুধু, আব্বাস আলমদারের একজন পুত্র আর জয়নুল আবেদিন, এই দুজনকেই শুধু তারা প্রহার করে নাই, মদিনার এত লোক ছিল সবাইকে মেরে রক্তে লাল করে ফেলালো, রক্তে লাল লাল মদিনার শহর। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনার রক্তে লাল লাল হয়ে গেল। এবং যে মসজিদ আল্লাহ রসুল নিজে হাতে তৈরি করেছে, মসজিদের নবী, ওইখানে 3 দিন আজান হয় না, নামাজ হয় না, ওই আল্লাহ রসুলের মেম্বার শরীফের উপরে নাপাকি একটা জানোয়ারে পোশাক পায়খানা করে ফেললো। যে রসুল ওই মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা প্রদান করছে, ওই মেম্বারের পর নাপাকি বস্তু গিয়ে, নাপাকি প্রাণী গিয়ে পোশাক পায়খানা করে ফেললো। অবস্থা কি? ভয়তে কি ওই মদিনার ওই আল্লাহ রসুলের মসজিদ পাখি কেউ আসে না, কেউ 3 দিন আজান নাই, নামাজ নাই। আল্লাহ রসুল নিজেই বলেছে কেউই যেন আমার মদিনার শহরের উপরে কেউ যেন ভয় ভীতি কেউ না দেখায়। সেটা কে দেখাইলো? ইয়াজিদ সরাসরি বিশাল এক সৈন্য বাহিনী দিয়ে সোনার মদিনার রক্তে লাল করে ফেলাইলো। আপনার এমন কি হলো, কিতাবের ভিতরে সাক্ষ্য দেয় 80 জন সাহাবা কিরামকে হত্যা করলো এবং 7000 কুরআনের হাফেজকে হত্যা করে ফেললো। এবং এক রেওয়াতে আসে প্রায় 300 জনের মতন যুবতী মহিলাদেরকে, তাদেরকে যুবতী মহিলাদেরকে বেপরোয়া অবস্থা তাদেরকে হেনস্থা করলো, এরা গর্ভবতী হয়ে গেল।
যে মদিনাতে আল্লাহ রসুল নিজে থেকেছে, নিজে চলেছে, দেখেন কি মদিনাকে কি করছে। শুধু ইয়াজিদের কাছে গিয়ে মওলা হুসাইনের জন্য বিচার চাইছে, এর জন্য দেখেন শুধু মওলা হুসাইনকে কারবালার ময়দানে শাহাদত করেই ওরা ক্ষান্ত হয় না। তারপরে দেখেন আপনার মক্কা শরীফে বিদ্রোহ শুরু হয়ে গেল। হযরত আবু বকরের ছেলে এবং হুজাইফার ছেলে এরা একটা বিদ্রোহের জন্য ই করলো যে ইয়াজিদের উপরে আক্রমণ, এই ইয়াজিদের উপরে আপনার প্রতিশোধ নেবে এরকম করে। তো তারপরে কি করলো দেখেন, ইয়াজিদ ওইখান থেকে খবর দিল তোমরা মক্কার উপরে আক্রমণ করো। দেখেন আমাদের যে কিবলা, মুসলমানদের কিবলায় আক্রমণ করার হুকুম করে দিল। আমি সংক্ষিপ্ত করতেছি, আমি কি করতেছি, আরো বহুত কথা। আপনার এত বড় হিস্টোরি 10 মিনিটের ভিতরে করলে কি সব বলা যায়? বলা যায়? মদিনায় রক্তে লালে লাল হয়ে গেল, আবাল বিদ্যা বনিতা বুড়াগণ মুরব্বীগণ একে একে মদিনা থেকে পালানো শুরু করে দিল। যারা আল্লাহর ওলি ছিল তারা গুহায় গিয়ে পালালো, যারা মনীষীগণ ছিল মদিনা থেকে এক এক করে পালিয়ে যাওয়া শুরু করে দিল। মদিনা শহরতে পালাইতেছে, অনেকেই গুহায় চলে যেত, অনেকেই পাহাড় পর্বতে গিয়ে আশ্রয় নেওয়া শুরু করে দিল। মদিনা থেকে জ্ঞানী গুণী মদিনা থেকে বড় বড় সাহাবা কিরামের আপনার সন্তানরা এটা মনে করে সহ্য করতে পারতেছে না, তারা দল হওয়া শুরু করে দিল। দেখেন এটা কি শুধু মুসলমানের কাজ? কোন তো দেখি মুসলমানের কাজ, মুসলমান এভাবেই অত্যাচার করতে পারে? দেখেন ইয়াজিদ আর একটা এমন একটা কাজ করলো, ইয়াজিদে হুকুম দিল তোমরা মক্কায় আক্রমণ করো। যে মক্কা শরীফে রসুলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছে, আপনার শেষ জামানায় আপনার ইয়ে আসবে, ও কিন্তু মক্কায় ঢুকার মতন ক্ষমতা পাবে, শক্তি পাবে না, ঢুকতে পারবে না। দাজ্জাল আবির্ভাব হবে, দাজ্জালের মতন ব্যক্তি ওই মদিনা শরীফে ঢুকার মতো শহর মক্কা মদিনা ঢুকতে পারবে না। আর মুসলমানরা ওই কাবা শরীফে কি করছে জানেন? কাবা শরীফে এরকম করে বলের মতো আকৃতি ধারণ করে ওইখানে আগুন ধরিয়ে মক্কা শরীফের ভিতরে কাবা শরীফের ভিতরে আগুন ধরিয়ে দিল, কাবা শরীফের গিলাফ পুড়িয়ে গেল। এগুলা ভাই কিন্তু আমার কিন্তু গল্প না, কিন্তু সরাসরি ইতিহাসের কিতাব, সরাসরি ইতিহাসের কিতাব, তারিখের কিতাবের ভিতরে লিপিবদ্ধ।
আমরা যে মক্কা শরীফ কাবা শরীফকে সামনে রেখে নামাজ পড়ি, সে কাবা শরীফ গিলাফ পুড়ে গেল। এবং ইসমাইল আলাইহিস সালামের কুরবানি দেওয়ার জন্য যে বস্তু জবাই করা হয়েছিল, দুম্বা বলেন, উট বলেন, বকরি বলেন, যেটাই বলেন না কেন, সেই বকরির বা দুম্বার আপনার শিং ছিল, সেই শিংটা কাবা শরীফের সাথে শিংটা পুড়ে গেল। চিন্তা করেন, এরা কি মুসলমান? ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালার ময়দানকে তারা শাহাদত বরণ করে ক্ষান্ত হয় নাই, মক্কা মদিনা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে ওরা। পশুর মতন, পশুর থেকে নিকৃষ্ট, পশুর চেয়ে বেশি খারাপ ছিল ওরা। হায়নাদের মতন আক্রমণ করেছে মানুষের উপরে, আবাল বিদ্যা বনিতা সাহাবা কেরামের উপরে আক্রমণ করেছে ওরা। আল্লাহ রসুলের সাহাবার উপরে আক্রমণ করেছে, আল্লাহ রসুলের সাহাবাদেরকে হত্যা করেছে, মদিনায় গিয়ে মক্কায় গিয়ে হত্যা করেছে ওরা। মক্কা মদিনা যেভাবে আক্রমণ করলো, এক এক করে ধ্বংসলীলা, যত ধ্বংসলীলা ছিল ওদের ভিতরে শুরু করে দিল ধ্বংসলীলা। দেখেন, আল্লাহ রসুল জন্মের বছরই আব্রাহা, আপনারা তো জানেন, হস্তি বাহিনী নিয়ে এসেছিল মক্কা কি কাবা শরীফকে কি করবে, ধ্বংস করবে। ওরা ছিল কাফের বেদুইন, ওদের ভিতর নাই ইসলামের culture নাই। কি কথা বুঝেন, ওদের ভিতর কি ইসলামের culture নাই, ইসলামের আকীদা নাই। তখন ইসলাম এইভাবে প্রচার প্রসার ছিল না। ইসলাম তখন ছিল আমার রসুল সেন ইসলাম প্রচার প্রসার করছে, ইসলামের culture নাই, ওরা কি ধর্ম সম্পর্কে জানে না। আর ওরা ধর্মের ভিতরে থেকে মক্কা মদিনা আক্রমণ করে। হ্যাঁ, কেমন মুসলমান বলেন তো দেখি। ওরা ধর্মের ভিতরে থেকে যে নবীর, আমাদের নবীর কালেমা পড়লে তোমরা সেই নবীকে চিনলে না, সেই নবীর মদিনা এবং মক্কা শরীফকে আক্রমণ করলে। এদেরকে মুসলমান, এই কি মুসলমানের আকীদা, এই কি মুসলমানের culture?